ট্রেনে অসম্ভব ভিড় তিল ধারণের স্থান হয়তো আছে মনুষ্য ধারণের সত্যই স্থানাভাব তৃতীয় শ্রেণিতে লোক ঝুলিতেছে মধ্যম শ্রেণীতে গাদাগাদি এমনকি দ্বিতীয় শ্রেণীরও সমস্ত বার্থগুলি অধিকৃত কেবল প্রথম শ্রেণীটি খালি বলা চলে সেখানেও সাহেবি পোশাক পরিহিত একটি ভদ্রলোক বসিয়া আছেন একটি স্টেশনে গাড়ি থামিয়াছে রাত্রি আটটা হইবে শ্রীপতি সামন্ত সমস্ত প্ল্যাটফর্মটাময় ছুটাছুটি করিয়া বেড়াইলেন কোথাও উঠিতে পর্যন্ত পারিলেন না অথচ তিনি দৃঢ় যে ঘুমাইয়া যাইবেন নমস্কার গল্পের মাঝে পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকের গল্প বনফুলের শ্রীপতি সামন্ত চলুন বাকিটা শোনা যাক টিকিট তৃতীয় শ্রেণীর সকলে নেপোলিয়ান নহেন সামন্ত মহাশয় তো নহেনই সুতরাং তাহার দ্বারা এ অসম্ভব সম্ভব হইল না বার কয়েক ছুটাছুটি করিয়া অদ্য এই ট্রেন যোগে তৃতীয় শ্রেণীতে ঘুমাইয়া ঘুমাইয়া কলিকাতা যাওয়ার আশা সামন্ত মহাশয়কে অবশেষে ছাড়িতে হইল কিন্তু অদ্য তাহার নিদ্রা নিতান্ত প্রয়োজন বিগত তিন রাত্রি মোটে ঘুম হয় নাই সর্বেশ্বরবাবুর নাতিটির বিবাহের গোলমালে দুই রাত্রি তিনি চোখের পাতায় করিতে পারেন নাই কাল তো অসহ্য গরম গিয়াছে লোকে পাখা নাড়িবে না ঘুমাইবে স্খলমান চশমাটা সামলাইয়া সামন্ত মহাশয় সহসা কুলিটাকে বলিলেন ওরে দাঁড়া শ্রীপতি সামন্ত নেপোলিয়ান নহেন তাহা ঠিক কিন্তু তিনি স্বর্গীয় ছিদাম সামন্তের কীর্তিমান পুত্র যে ছিদাম সামন্তের প্রতিভার গুণগান এখনও ছেলে বুড়ো সকলেই করিয়া থাকে শ্রীপতি সামন্ত দাঁড়াইয়া গেলেন বিদ্যুৎ চমকের মতো একটা বুদ্ধি মাথায় খেলিয়া গেল গার্ডের সহিত নিরত কাপড় টুপি পরিহিত ছোটবাবুর নিকট হাত কচলাইতে কচলাইতে সামন্ত মহাশয় বলিলেন টেরেনে তো আগে চড়াই দেয় হুজুর যদি অনুমতি করেন এই এক পাশটায় আমি চড়ে পড়ি বলিয়া সামন্ত মহাশয় প্রথম শ্রেণীর সংলগ্ন ভৃত্যের কামরাটির দিকে অঙ্গুলি নির্দেশ করিলেন স্টেশনের ছোটবাবুটি এই নিতান্ত ভারতীয় বৃদ্ধের স্পর্ধায় প্রথমটা হতভম্ব হইয়া পরে অনুকম্পান্বিত হইলেন ভাবিলেন মূর্খ লোক হয়তো বুঝিতে পারে নাই তাই বলিলেন ওটা যে ফার্স্ট ক্লাস গো ফার্স্ট ক্লাস চেনেন না এতটা মূর্খ অবশ্য সামন্ত মহাশয় নহে তিনি বিনীতভাবে আবার বলিলেন আগে ওটাতে নয় এইটের কথা আমি বলছি এটাতে তো গদি মদি কিছুই নাই যদি হুজুর দয়া করেন আমি বুড়ো মানুষ গরিব লোক আমার শরীরটাও খারাপ বিশ্বাস করুন হুজুর তিন রাত্রি ঘুম হয় নাই প্রথম শ্রেণীর যাত্রীটি জানালা দিয়া মুখ বাহির করিয়াছিলেন তাহার মুখের এক প্রান্ত হইতে একটি ধুমায়মান পাইপ ঝুলিতেছিল সামন্ত ছোটবাবুর সংবাদ তিনি উপভোগ করিতেছিলেন সামন্ত মহাশয়ের বাহ্য দৃশ্য অবশ্য মনোহর নহে পরনে একটি আধময়লা থান খালি গা পায়ে ধুলি ধূসরিত এক জোড়া দিশি মুচির তৈয়ারি চটি চোখে তীর্যকভাবে বসানো কাঁচ ফাটা চশমা চশমার ফ্রেমে নিকেলের এবং তাহারও ডান দিকের ডান্ডাটা নাই সেদিকে সুতা বাঁধা সামন্ত মহাশয়ের ঘাটটি ঈষৎ বাঁকা চক্ষু দুইটি রক্তাব চোখের পাতা নাই চোখ দুইটি দেখিলে কিন্তু লোকটির প্রতি শ্রদ্ধা হয় লোল চর্ম নির্লোক মুখখানি বিনয় গদগদ মাথায় টাক বর্ণ নাতি কালো হাতে থেলো হুঁকা ছোটবাবু বলিলেন এই সাহেবকে বল এরই চাকরের জন্য ওই কামরা আলাদা করে আছে উনি যদি আপত্তি না করেন আমার আর আপত্তি কি প্রথম শ্রেণীর যাত্রীটি সাহেবি পোশাক পরিহিত হইল বাঙালি কিন্তু মাথা নাড়িয়া পাইপ চিবাইয়া তিনি উত্তর দিলেন দ্যাট ক্যানট বি আই ক্যানট এলাউ সামন্ত মহাশয় করজোড়ে বলিলেন আমিও তো হুজুরের চাকরি চাকর ছাড়া আর কি অনুমতি যদি করেন দয়া করে এই বৃদ্ধের সহিত বাঘবিতণটা করিয়া সময় নষ্ট করিতে সাহেবের আর প্রবৃত্তি হইল না তিনি সপাই ভিতরে টানিয়া লইয়া ইলেকট্রিক পাখাটা ফুল খুলিয়া দিলেন ঢং ঢং করিয়া গাড়ি ছাড়িবার প্রথম ঘণ্টা হইল সামন্ত মহাশয় অসহায়ভাবে আর একবার তৃতীয় শ্রেণীগুলির দিকে চাহিলেন পায়েদানে পর্যন্ত লোক জ্বলিতেছে উহারি মধ্যে শেষে ঢুকিতে হইবে অথচ সামন্ত মতি স্থির করিয়া ফেলিলেন শুনলেন হুজুর এইটাতেই চললাম আমি পুরুকে পাঠিয়ে দেন ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি ওরে আন আন এইটাতেই আন সব ওহে কালিকিং কর শ্যামাপাদ কোথায় বাঞ্ছা ও বাঞ্ছা এই দিকে এইখানে চড়াও সব হৈ হৈ শব্দে কালী কিঙ্কর শ্যামাপদ বাঞ্ছা কয়েক বোঝা শালপাতা পাতা এক বান্ডিল খালি বস্তা দুই হাঁড়ি গুড় একটি তরমুজ একটি বুটি একটা ছিপ দুইটা প্রকাণ্ড ঝুড়িতে নানাবিধ ছোট বড় বোঁচকা ও পুটুলি এবং একদিন ঘি সমেত সামন্ত মহাশয়কে ফার্স্ট ক্লাসেই তুলিয়া দিল কালিকিঙ্কর ও শ্যামাপদ পদধুলি লইয়া নামিয়া গেল সামন্ত মহাশয় হাসিয়া বাঞ্ছাকে বললেন তুই তাহলে ওই পাশের কামরায় থাক গিয়ে তোরই মজা হলো রে তামাকটিকে সব গুছিয়ে রাখ বাঞ্ছা নামিয়া পাশের কামরায় চড়িল ট্রেন ছাড়িয়া দিল ঠেলো হুঁকাটায় একটা টান দিয়া ঘর ঘড়ায়মান কফটাকে সশব্দে বাহিরে নিক্ষেপ করিয়া সামন্ত মহাশয় সাহেবকে লক্ষ্য করিয়া বলিলেন ঘুমটা হওয়া আজ নিতান্ত প্রয়োজন হুজুর কাল সকালে মাথাটা ঠিক রাখা দরকার অনেক টাকার কেনাবেচা করতে হবে যথাসময়ে গুম্ভশ্রু সমন্বিত পাঞ্জাবি ক্রু আসিয়া দর্শন দিলেন ও ভাড়া চাহিলেন সামন্ত মহাশয় বেঞ্চির উপর উবু হইয়া ক্রুর দিকে ঈষৎ পিছু ফিরিয়া বসিয়া কোমর হইতে এক সুদীর্ঘ গেজে বাহির করিয়া বেঞ্চির উপর সেটি উজাড় করিয়া ঢালিলেন এবং ক্রুর নির্দেশ মতো নিজের যাবতীয় জিনিসপত্রের ভাড়া চুকাইয়া দিয়া স্বরসিদ গেঁজেটি পুনরায় কটিবদ্ধ করিলেন

বাঙালি সাহেবটির নিকট দিশলাই পাইপটি ও একটি সিনেমা সাপ্তাহিক ছাড়া আর কিছুই নাই বচসা বাঁধিল বিশুদ্ধ ইংরেজিতে বেশিক্ষণ বচসা চালানো শক্ত সুতরাং উভয়ই রাষ্ট্রভাষা হিন্দি শরণাপন্ন হইলেন সামন্ত মহাশয়ের একটু তন্দ্রা আসিয়াছিল ভাঙিয়া গেল তিনি উঠিয়া বসিলেন এ আবার কি ফ্যাসাদ উপস্থিত হইল ঘুমাইটা দিবে না দেখতেছি ভগবান বিরূপ হইলে কাহার বাবার সাধ্য ঘুমায় দুর্গা শ্রীহরি সামন্ত মহাশয় সশব্দে বিজৃম্ভন করিলেন সহসা সামন্ত মহাশয়ের কানে গেল পুরু যেন সাহেবটিকে বলিতেছে যে বাঙালি বাবুদের যে সে ভালো করিয়াই চেনে সুতরাং সামন্ত মহাশয়ের চুলহীন ভ্রুযুগল কঞ্চিত হইল তিনি আবার উবু হইয়া বসিয়া কোমর হইতে গেজে বাহির করিলেন ও কুরু মহাশয় বাজে কথার আর কাজ কি কটা টাকা লাগবে বলুন আমিই দিয়ে দিই ঘুমটা আমার হওয়া আজ নিতান্তই দরকার যাহা বাহান্ন সাহেব ও কুরু উভয়েই বিস্মিত হইলেন বলে কি সামন্ত মহাশয় কিন্তু সমস্ত ভাড়াটা মিটাইয়া দিলেন এবং সাহেবকে বলিলেন আপনিও তো হুজুর কলকাতায় যাচ্ছেন আমার গদিতে টাকাটা জমা দেবেন সুবিধা এই বলিয়া তিনি একটা ঠিকানা দিলেন তাহার পর ক্রূর দিকে ফিরিয়া মাথা ঝাঁকিয়া সামন্ত মহাশয় রাষ্ট্রভাষায় বলিলেন কটা বাঙালি আপ দেখা হে জাত তুলকে গালাগালি দেওয়া কোনো দিশি ভদ্রতা রে বাবু দুর্গা শ্রীহরি দুর্গা দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি সামন্ত মহাশয় আবার বেঞ্চে লম্বমান হইলেন বাঙালি সাহেবটি সামন্ত মহাশয়ের গদিতে টাকাটা ফেরত দিয়াছিলেন কিনা জানি না কিন্তু সমস্ত পথটা তিনি আর পাইপ ধরাতে সাহস করিলেন না আজকের গল্প এখানে শেষ গল্পে পুরুষ চরিত্রগুলিতে ছিলেন যথাক্রমে অর্জুন সামন্ত সৈকত ভুঁইয়া এবং অপূর্ব প্রামাণিক এবং গল্প পাঠে ছিলেন কৃষ্ণা সামন্ত আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কোনো এক নতুন গল্পের মাধ্যমে ততক্ষণে লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন ধন্যবাদ